তো আমরা বাসও মালগুলো ভালো
বন্ধুরা, তোমরা যারা যারা Tripura police candidate আছো, তোমাদের জন্য খুবই খুবই গুড নিউজ যে তোমাদের জন্য ভাইভার যে পার্সোনাল ইন্টারভিউ খুব খুব তাড়াতাড়ি তোমাদেরকে ডাকানো হবে। কেননা দেখো, এখানে তোমাদেরকে একটা নোটিফিকেশান বের হয়েছে তোমাদের জন্য যে তোমাদের যে ক্যান্ডিডেটস পার্সোনাল যে ইন্টারভিউটা সেটা তোমাদের শর্ট লিস্টেড হবে, যে তোমাদের একটা ভ্যাকেন্সির জন্য পাঁচজন করে, হ্যাঁ, শর্ট লিস্ট করা হবে, ঠিক আছে? একটা ভ্যাকেন্সির জন্য তোমাদের, হ্যাঁ, পাঁচজনকে ডাকানো হবে, মানে তোমাদের 5000 লোককে ডাকানো হবে, এই কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে? এবং তোমাদের পার্সোনাল ইন্টারভিউর পরে তোমাদেরকে, হ্যাঁ, যে মেরিট লিস্ট হবে সেটাও তোমাদের শর্ট লিস্টেড হবে, ঠিক আছে? 5000-এর মধ্যেই শর্ট লিস্ট হবে, ঠিক আছে? তোমাদের আগে ভাইভার জন্য ডাকানো হবে সবাইকে, ঠিক আছে? 5000 তোমাদের যে ক্যান্ডিডেট আছে তোমাদের সবাইকে ডাকানো হবে যে ভাইভার জন্য। তাই বলবো তোমরা ভাইভার জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? আমি কিছু জিকে কোশ্চেন দিয়েছিলাম বা কারেন্ট অ্যাফেয়ার্সও কিছু দিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু প্রতিদিন দিতে দিতে পারছি না, আমার বাড়িতে খুবই খুবই অসুবিধা, ঠিক আছে? আজকেও আমি যে ভিডিওটা করছি খুবই অসুবিধার মধ্যে তোমাদেরকে এটা ভিডিওটা করে দিয়েছি, ঠিক আছে? কেননা আমার বাড়িতে খুবই খারাপ অবস্থা। হয়তো তোমরা আমি যে আগে ভিডিওটা দিয়েছিলাম সেটা দেখতে পেয়েছো কী অবস্থা আমার বাড়ির, খুবই খারাপ অবস্থা বন্ধুরা। তাই আমি তোমাদেরকে কোনো ক্লাসও করতে পারছি না, কোনো ভিডিও দিতে পারছি না, একদমই খারাপ অবস্থা, মানে বলার মতো কিছু আর নেই। তাই বন্ধুরা তোমরা বলবো তোমরা পার্সোনাল ইন্টারভিউর জন্য তোমরা এখন তোমরা নিজেরাই বা যে গাইডবুক আছে অনেকে দেই, ইউটিউবে আছে, বা নিজের থেকে তোমরা কোশ্চেন বের করো যে কীরকম কোশ্চেন হয় ভাইভার মধ্যে, কীরকম জিজ্ঞেস করে নিজেরাই, হ্যাঁ, যারা আগে ইন্টারভিউ দিয়েছিল, ঠিক আছে, সে তারা থেকে জেনে নেবে, ঠিক আছে? যে অনেক সময় জিজ্ঞাসা করে যে তোমার নাম কি, বাবার নাম কি, হ্যাঁ, বাড়ি কোথায়, হ্যাঁ, তারপর তুমি কী করো, বাবা কী করে, এরকম কোশ্চেন জিজ্ঞেস করে। তারপর তোমাদের কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে যে তোমাদের এই ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেটকে বা এই ডিস্ট্রিক্টের ডিএমকে, এরকম জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে গোমতী ডিস্ট্রিক্ট বা ধলাই ডিস্ট্রিক্টের যে পুলিশ স্টেশন কয়টি আছে, এরকম অনেক কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে বন্ধুরা?
তো তোমরা তার জন্য প্রস্তুতি নাও, যাতে তোমরা কোনো যে প্রবলেম না হয়, ঠিক আছে? সব ধরনের কোশ্চেন, যেগুলি কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? দেখি আমি আজকে আবার রাত্রেবেলা, রাত্রের বা সন্ধ্যার আগে একটা ভিডিও করে দিতে পারি কি না। তোমরাও নিজেরা কোশ্চেন বের করো যে কীরকম কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? এরকম কোশ্চেনই তোমরা এখানে, যে বেশিরভাগই এরকমই কোশ্চেন আসে, ঠিক আছে? যে অনেক সময় আসে যে এর পুরো নাম কি, হ্যাঁ, টিপিএসসির পুরো নাম কি, বা অনেক ধরনের যে পুরো নামগুলি, যে নামটি, ঠিক আছে, সেগুলি তোমরা দেখে নিয়ে যাবে, ঠিক আছে? যেগুলি আসতে পারে, ঠিক আছে? ডিএম এর পুরো নাম কি, আইজি এর পুরো নাম কি, এরকম অনেক কোশ্চেন আছে যে ইম্পর্টেন্ট, সেগুলিও তোমরা একটু নক করে যাও, ঠিক আছে? যাতে সেখানে গিয়ে অসুবিধা না হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করব, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখি কি জিকে কোশ্চেন নিয়ে আসতে পারে কিনা, বা তোমাদের যেটিগুলি আসতে পারে ভাইভার মধ্যে আসার সম্ভাবনা আছে, সেগুলি নিয়ে আসার একটা চেষ্টা করবো, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।